আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে দেখাবো মুরগি ভাজা। আর এখানে লিয়ে লিছি আমি মুরগির পিসগুলা, আমি এখানে লিছি 8 পিস। আর এখানে আমি ময় মশলার ভিতরে লিছি হলো গিয়ে এখানে আদা রসুন পেস্ট, মরিচের গুঁড়া, কালা গোলমরিচ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা, লবণ, আর লিছি ম্যাজিক মশলা, আর লিছি হলো গিয়ে লেবুর রস, আর এখানে সয়া সস লিছি, সরিষার তেল লিছি, আর এখানে লিছি টমেটো সস, আর এখানে পানি আর ময়দা নিচ্ছি। আমি যেমতে যেমতে বানাইতেছি অমতে বানায় দেখবেন। এই মানে মুরগি ভাজাটা খাইয়া সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হইব। আর অবশ্যই এটা ট্রাই করবেন। এখান থেকে আমি ময়দার ভিতরে দিয়া দিচ্ছি 2 কাপ ময়দা লিছি, আর মরিচের গুঁড়া লিছি 1 চা চামচ, আর লবণ দিচ্ছি ইগিসা মানে হলো গিয়া হাফ চা চামচ লিছি, আর দিয়া দিচ্ছি এখানে ম্যাজিক মশলাটা, আর কালা গোলমরিচ দিচ্ছি হাফ চা চামচ, আর ম্যাজিক মশলা 1 প্যাকেট দিচ্ছি। দিয়া ভালো মতো ময়দার লগে মাইখা লিছি। শুকনো উপকরণগুলো আগে মাইখা আলাদা থুয়া দিমু। আর এখানে আমি প্যাকেট মশলাটা দেখা দিলাম। আমি এখানে প্রাণেরটা ব্যবহার করছি, চাইলে আপনারা ম্যাগিরটা ব্যবহার করবার পারেন। উপকরণগুলো ভালো মতো মিক্সড করে নিতেছি। এখন আমি মুরগি ম্যারিনেশন করবো। আর এটার ভিতরে দিয়ে দিতেছি লবণ আর লেবুর রস আগে চিপড়া রাখছি, তাহলে কি মুরগির থেকে যে এক্সট্রা গন্ধ থাকে তা যাইব গা, এটার লেগা। এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর এখানে কালা গোলমরিচ হাফ চা চামচ, আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ, টমেটো সস 1 টেবিল চামচ, সরিষার তেল দিছি 2 টেবিল চামচ, আর ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, আর গরম মশলা হাফ চা চামচ। এগুলি দিয়া ভালো মতো করে ম্যারিনেশন করে রাইখা দিমু। আধা ঘন্টাতে 1 ঘন্টা পর্যন্ত ম্যারিনেশন করে রাখতে হইব। আর মুরগিটা কিন্তু আমি কাঁটা চামচ দিয়া কেচে লিছি, যেমতে রোস্ট আমরা কেচি অমতে, তাইলে ভিতরে হলো গিয়া প্রবেশ করবো মশলাগুলা, সফট হইব, খাইতেও বহুত ভালো লাগবো। এই মশলাটা ম্যারিনেশন করে রেখে দিমু। আর এমতে করে একবার হলো মুরগি ভাজা করে দেখবেন, ছোট বড় সকলের কাছে বহুত ভালো লাগবো। আমি এরকম কইরা ভালো মতো কইরা ম্যারিনেশন করে নিতেছি। আর আপনারা যদি কাঁটা চামচ দিয়ে না ছিদ্র করতে চান তাহলে চাকু দিয়ে একটু ফাইরা ফাইরা নেবেন। আর এখানে এই যে হুকনা উপকরণের লগে যে ময় মশলা মাখা রাখছিলাম, ওই ময়দাটার ভিতরে এরকম চুবানি দিমু, চুবানোর পরে পানির ভিতরে চুবানি দিমু, তারপরে ময়দার ভিতরে এরকম ফোল্ড করে লিমু। এমনি করে আমি 2-3 বার করে করে লিমু কোটিংটা, যেমতে আপনারা কেএফসিতে খান, এরা কিন্তু এমনি ডুবানি দিয়া তারপরে লেগে ময়দার লগে গড়ায় মিশায় ওই রকমই হইব। খাইতে বহুত মচমচ হয়, ভিতরে বহুত মুলাম হয়। আর মুরগি ভাজা খাইতে কার না ভালো লাগে, ছোট বড় সকলের কাছে ভালো লাগে। যারা চিকেন লাভার আছেন তারা বাড়িতে একবার হলেও বানায় খায় দেখবেন, আশা করি আপনার কাছে ভালো লাগবো। এরকম করে আমি সমস্ত চিকেন ফ্রাইগুলো বানায় নিচ্ছি। আর বানাইতে বেশিক্ষণ লাগে না, আপনারা 15-20 মিনিটের মধ্যেই একদম গরম গরম ভাজা খাইবার পারবেন। আর এটা আপনারা বানায় সংরক্ষণ করতে পারবেন 1 মাসের মতন। ইনস্ট্যান্ট বানাইলে বেশি ভালো হয়।
আর এরকম করে বানায় নিলাম। এখন গরম ডুবন্ত তেলে এটি আমি ভাইজা লিমু। লালচে আকারে করে সোনালি আকারে ভাজা হয়ে গেলে হয়ে যাব দারুণ মজার মুরগি ভাজা কিংবা চিকেন ফ্রাই যাই কন না কেলা। আমার কাছে তো বহুত ভালো লাগে। বাড়িরটা এক ধরনের টেস্ট, বাইরেরটা এক ধরনের টেস্ট। বাড়িতে একবার হইলেও বানায় খায়া দেখবেন, আশা করি আপনার কাছে বহুত ভালো লাগবো। এটারে আপনারা মেয়োনিজ কিংবা সসের লগে পরিবেশন করতে পারেন। আর এটা যখন ভাজবেন, মিডিয়াম লো হিটে ভাজবেন, তাইলে সুন্দরভাবে ভাজা হইব, নাহলে ভিতরে কাঁচা রয়ে যাইব গা। আর ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না, 10 মিনিট, 8 থেকে 10 মিনিটের মতো সময় লাগে এটা বুনানোর লেগা। দেখেন, দেখতে যেমন সুন্দর হয়েছিল, খাইতেও বহুত মজার হয়েছিল। আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।